নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি যা who makes me smile like this and I'm very কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার।
ফেলে আসা অতীতের সেই গল্পটাকে মুছে ফেলেছেন তাহসান খান। অতীতের সেই কালো প্রেমের অধ্যায়টিকে ঢেকে দিয়ে নতুন জীবন সঙ্গিনীর হাত ধরেছেন তিনি। তবে তার নতুন প্রেমের গল্পে তার প্রাক্তন স্ত্রী মিথিলাকে শুধু মুছেই ফেলেননি, নিজেকে ভাগ্যবান দাবি করেছেন দ্বিতীয় স্ত্রীকে পেয়ে, যা চরম এক প্রশ্নের মুখে ফেলেছে মিথিলাকে। কেননা বিচ্ছেদের পরেও যে মানুষটার প্রতীক্ষায় ছিলেন তাহসান খান, আজ তার জায়গাটি অন্যকে দিয়ে আবার সেই নতুন স্ত্রীর জন্যই নিজেকে ভাগ্যবান দাবি করছেন তিনি। তাহসানের এই বিয়েকাণ্ডে আলোচনা সমালোচনা কম হয়নি। একদিকে রয়েছে তার দ্বিতীয় স্ত্রী রোজার ব্যক্তি জীবনের বিষয়টি, আর অন্যদিকে রয়েছেন মিথিলা অধ্যায়টি। রোজা তার অতীতে কার সঙ্গে কি করেছেন, তার বাবা কেন সন্ত্রাসী ছিল, এত কম বয়সে কেন বাবার মতো বয়সী একজন পুরুষকে বিয়ে করলেন, উঠে এসেছে সেই প্রশ্ন, যা বিরল এক আলোচনা তৈরি করেছে। আর সেখানে সবকিছুকে উপেক্ষা করে তাহসান বললেন এই স্ত্রীকে পেয়েই তিনি ভাগ্যবান, যা নতুন করেই আলোচনায় তুলে দিয়েছে তার প্রাক্তন স্ত্রী মিথিলাকে। মিথিলার সঙ্গে গভীর প্রেমের সম্পর্কটা তার জীবন থেকে কেড়ে নিয়েছে দীর্ঘ সতেরোটি বছর। বলা যায় প্রাক্তন এই স্ত্রীর জন্য প্রেমের এক সাম্রাজ্যই গড়েছিলেন তাহসান, কিন্তু সাংসারিক জীবনটা তাদের মধুর হল না। ভিন্ন ভিন্ন ছাদনাতলায় আজ নিজেদের গুছিয়ে নিলেন যে যার নিজের মতো করেই। তবে নতুন বউ পেয়ে তাহসানের এই ভিন্নরকম মন্তব্য প্রশ্নের মুখে ফেলেছে মিথিলাকে। তাহসান বলেছেন রোজা তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, যার প্রতি তিনি ভরসা রেখেই তার বাকিটা জীবন কাটাতে পারেন। স্ত্রীর প্রতি তার চাওয়া শুধুমাত্র বিশ্বাস আর ভালোবাসার সম্মানটুকু বজায় রাখা। তবে কেউ বলে এটা দ্বারা মিথিলাকে উচিত জবাবটাই দিয়েছেন তাহসান। এখন বাকিটা জীবন তার কাটবে বিষণ্ণতায়।